ইলিশ এখন আর সাধারণ মানুষের মাছ নেই। দামের নাগাল পাওয়া বেশ কঠিন, তবে একসময় সহজলভ্য ছিল তা। একটি মাছ কিনলেই শেষ হয় শ্রমিকের দৈনিক আয়ের সিংহভাগ। চলছে প্রজনন ও দাম বৃদ্ধির কারণ অনুসন্ধান, তাতেও ভোক্তা পর্যায়ে সুফল আসেনি। এখন মূল্য নির্ধারণ করে দেওয়ার চিন্তা করছে সরকার। তবে মাছের দাম নির্ধারণ করে তা কার্যকর করা কি সম্ভব? তদারকি বা করবে সরকারের কোন সংস্থা? রিমন রহমানের রিপোর্টে বিস্তারিত দেখব। ছবি তুলেছেন তানভীর মোর্শেদ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সুস্বাদু ইলিশ বলা যায় সকলেরই পছন্দের মাছ। গ্রাম কিংবা শহর, বাঙালির চাহিদায় সারা বছরই তুঙ্গে থাকে এই মাছ। কিন্তু ইলিশ কি এখন সহজলভ্য? দেখা মিললেও কি স্বাদ নেওয়া যায়? না, এখন ইলিশের গায়ে দামের উত্তাপ। কয়েক বছর ধরেই সাধারণের পাতে ঠিকমতো উঠছে না এই মাছ। অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের বাজারের তালিকা থেকে বাদ পড়েছে ইলিশ। আগে নির্দিষ্ট একটি সময় ইলিশের দাম কিছুটা বাড়লেও এখন সারা বছরই দামের উত্তাপ।
যাদের একটু পয়সা আছে তারা ছাড়া আর কেউ ইলিশ মাছ খেতে পারে না। গরিবদের এটা খাওয়ার কোনো প্রশ্নই আসে না।
ফুল সিজনটায় দাম বেশি। তার মানে হলো যে একটা জেলে যখন নদীতে যায় ওর খরচ হয় 10,000 টাকা, ও মাছ পায় 3,000 টাকা, ওরও পোষায় না, আর যারা ব্যবসা করে তাদেরও পোষায় না।
এক কেজি ওজনের এক একটি ইলিশ মাছ কিনতে লাগবে 2000 থেকে 2400 টাকা। 700 থেকে 900 গ্রাম ইলিশের কেজিও এখন 1700 থেকে 1800 টাকা পর্যন্ত।
আগে যেগুলো খাইতাম 1600, এখন 2200 খাইতে হয়। আগে যেগুলো খাইতাম 600, এগুলো 800 এখন কিনতে হয়।
চাহিদা যখন বেশি, মাল যখন কম, তখন তো দাম অটোমেটিক্যালি বাড়বে। এখন একটা নির্ধারণ করে দিল, স্বাভাবিক এটা করে দিল, তখন যদি মাছ অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে এটা প্রযোজ্য হতে পারে, কিন্তু মাছটা অ্যাভেলেবেল না।
ইলিশ মাছের উৎপাদন, বিপণন এবং মূল্য নিয়ে বিশদ প্রতিবেদন তৈরি করেছে Bangladesh Trade and Tariff Commission. 6 পাতার এই প্রতিবেদনে উঠে এসেছে সার্বিক দিক। মূলত 5টি হাত ঘুরে ক্রেতার কাছে যায় ইলিশ এবং প্রতিটি স্তরে মূল্য বৃদ্ধি পায় অন্তত 60%। প্রথমে জেলে, তারপর মাছঘাট, আড়তদার, হোলসেল পাইকার, খুচরা দোকানদারের হাত ঘুরেই তারপর কিনতে পারে ক্রেতা। ইলিশের 60% উৎস সমুদ্র, বাকি 40% আসে নদী ও মোহনা থেকে। ইলিশ মাছের লাগামহীন মূল্য বৃদ্ধির 11টি কারণ তুলে এনেছে ট্যারিফ কমিশন। বলা হয়েছে, চাহিদা ও সরবরাহে ভারসাম্যহীনতা, মজুদ ও সিন্ডিকেট, পরিবহন ব্যয় ও মাছ ধরার খরচ বৃদ্ধি, পরিবেশগত কারণ, অবৈধ জালের ব্যবহার, দাদন, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য এবং রপ্তানির কারণেও বাড়ছে দাম। টিসিবির তথ্য বলছে, গেল 5 বছরে ইলিশের দাম বেড়েছে অন্তত 57%।
চাষের মাছ উৎপাদন করার পর আমি 400 টাকায় যদি আমরা কিনতে পারি একটা ভালো মাছ, এখানে ইলিশ উৎপাদনে কোনো কস্ট নাই, তাহলে এটা কোনোভাবেই আপনার যৌক্তিক না এবং আপনার এই ভোক্তারা প্রতারিত হচ্ছে এবং এই বাঙালির যে শখের ইলিশ, সেই ইলিশের স্বাদ বাঙালি ভুলে গেছে আমাদের এই সিন্ডিকেট চক্রের কারণে এবং এই দাদন চক্রের কারণে। আমাদের প্রথম দায়িত্ব হলো এটি ভাঙা।
ইলিশ মাছের বাজার সহনীয় করতে সরকারের কাছে ১৩ দফা সুপারিশ করেছে ট্যারিফ কমিশন। সেখানে জেলেদের সমবায় সমিতি গঠন, বিক্রিতে অনলাইন প্ল্যাটফর্ম তৈরি, সরকারি বিপণন কেন্দ্র স্থাপন, আড়তদার ও পাইকারদের করের আওতায় নিয়ে আসা, সহজ শর্তে ঋণের ব্যবস্থা করার প্রস্তাব দেওয়া হয়েছে। আকার অনুযায়ী ইলিশের মূল্য নির্ধারণেও সুপারিশ করেছে কমিশন। কিন্তু মাছের দাম নির্ধারণের কোনো সুযোগ কি আছে?
আমাদের ইলিশ মাছের মূল্য নির্ধারণ করার জন্য কিন্তু সরকারের যে যতগুলো মন্ত্রণালয় বা যে প্রতিষ্ঠানগুলো আছে এবং কোনো আইনে কিন্তু এটি সুনির্দিষ্ট নেই। আমাদের যেহেতু আইনি কাঠামোর মধ্যে নেই, তাহলে ইলিশ মাছের দাম কিভাবে নির্ধারণ হবে, এটি একটি বিষয়।
জাতীয় মাছ ইলিশ দেশের অর্থনীতি ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এই মাছ আহরণ এবং বিক্রিতে আনতে হবে স্বচ্ছতা। Rimon Rahman, Jamuna news, Dhaka.